ও যেহেতু সাত মাস পূর্ণ হয়ে গিয়েছে তাই ওকে এখন খেজুর দিচ্ছি। আজকে খেজুরের মানে খেজুর দেওয়ার তৃতীয়তম দিন। বিসমিল্লাহ। মানাও তো কাপড় নোংরা করবে জন্য গলায় এটা বেঁধে দিয়েছি। এটা সকালের খাবার হিসেবে দিচ্ছি ওকে। আপাতত তিন বেলা খাবার দিচ্ছি। প্রথমে এক সপ্তাহ মানে দিনে একবার দিতাম, এভাবে পনেরো দিন দিয়েছি। তারপর দিনে দুইবার পনেরো, এভাবে পনেরো দিন দিয়েছি। এখন তিনবার দিচ্ছি। এভাবে বসিয়ে খাওয়াই। মজা, খুব মজা। মিষ্টি জিনিস তো তাই খাচ্ছে। সেদ্ধ জিনিসগুলো বেশি খেতে চায় না, যেহেতু টেস্ট সেরকম থাকে না। আর এটা মজা লাগতেছে খেতে।